আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে রকেটে একটি অফার শেয়ার করব। তো সেই অফারটি হচ্ছে রকেটের নতুন যে অ্যাকাউন্টটা করবেন, তো সেই অ্যাকাউন্টটা করার সঙ্গে সঙ্গে কিন্তু এখান থেকে নির্দিষ্ট পরিমাণে একটা অফার পাচ্ছেন। তো সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। সো ভিউয়ার্স, আজকের যে অফারটি আছে সেই অফারটি হচ্ছে রকেটের যে নতুন অফারটি, সেই অফারটি এখানে দেখতে পাচ্ছেন যে আপনি যখন এখন নতুন অ্যাকাউন্ট করবেন রকেটের নতুন অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে কিন্তু 25 টাকা ইনস্ট্যান্টলি কিন্তু বোনাস পেয়ে যাচ্ছেন এবং অ্যাকাউন্টটা খোলার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি এই অফারটি নিতে পারছেন। এবং পাশাপাশি কিন্তু আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন 50% প্রথমবার ক্যাশ ইন করে মার্চেন্ট পেমেন্ট, মোবাইল রিচার্জ অথবা পে বিল করলেই পাচ্ছেন 50% ক্যাশব্যাক। অর্থাৎ আপনি যদি 20 টাকা এখানে পেমেন্ট করেন তাহলে 50% হলে আপনি 10 টাকা কিন্তু পাচ্ছেন। তো সেক্ষেত্রে যারা যারা রকেট অ্যাকাউন্টটা এখন পর্যন্ত খোলেননি অবশ্যই অবশ্যই রকেট অ্যাকাউন্টটা খুলবেন এবং এখান থেকে কিন্তু 25 টাকা সম্পূর্ণ বোনাসটা নিতে পারবেন। এবং আপনারা যারা বলেছিলেন যে রকেট অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্টটা খুলতে সমস্যা হয়, তো সেক্ষেত্রে এখন কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। তো বিকাশের মতোই কিন্তু আপনার ইনস্ট্যান্টলি কিন্তু অ্যাকাউন্টটা করতে পারছেন এবং আপনি কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু বোনাসটা এখানে ইনস্ট্যান্টলি পেয়ে যাচ্ছেন। এবং এখানে কিন্তু রকেটে অনেক সুবিধা রয়েছে, ক্যাশ আউট চার্জ 9 টাকা এটিএমে করলে বা অন্যান্য যে সুবিধাগুলো রয়েছে, তো সেই সুবিধাগুলো কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। এবং এখান থেকে কিন্তু ক্যাশে আপনি যদি অ্যাপের মাধ্যমে অ্যাকাউন্টটা করেন বা অ্যাপের মাধ্যমে যদি পে বিল বা যে কোনো কিছু একটা করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কিন্তু ভালো পরিমাণে একটা ইনস্ট্যান্টলি বোনাস বা এখান থেকে কিন্তু আপনি খুবই সুবিধাজনকভাবে আপনি কিন্তু কোনো ফি ছাড়াই কিন্তু মার্চেন্ট পেমেন্ট রয়েছে, মোবাইল রিচার্জ এবং পে বিল করতে পারবেন, পল্লী বিদ্যুৎ বিল বা যে কোনো বিল। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই রকেটের যে অফারটি রয়েছে বা যারা এখন পর্যন্ত অ্যাকাউন্টটা করেনি রকেট অ্যাকাউন্টটা, অবশ্যই অবশ্যই রকেট অ্যাকাউন্টটা করে ফেলতে পারেন। সো ভিউয়ার্স, গতকাল আপনাদের একটি ভিডিও শেয়ার করেছিলাম। তো একটি ভিডিও রয়েছে এরকম যে ছাত্রছাত্রীদের জন্য সেরা অ্যাপ। তো এই অ্যাপ থেকে কিন্তু আমি চারবার গতকাল কিন্তু আমি অ্যাকাউন্টটা করে চারবার কিন্তু পেমেন্টটা রিসিভ করেছি। তো আপনাদের এখন পেমেন্টটা শেয়ার করে দিব। তো আমি সরাসরি আমার শিওর ইনকাম অ্যাপসে চলে গেলাম। তো এই অ্যাপসে চলে যাওয়ার পর এখানে থ্রি আইকনে ক্লিক করে দিয়ে এখানে আমার পেমেন্ট হিস্টোরিতে ক্লিক করে দিলাম। তো পেমেন্ট হিস্টোরিতে ক্লিক করবো, এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে চারবার কিন্তু পেমেন্টটা করে রিসিভ করেছি, চারবার এখানে দেখতে পাচ্ছেন পে এবং একটি পেন্ডিং রয়েছে। কিছুক্ষণ আগে আমি রিকোয়েস্টটা দিলাম, তো সেক্ষেত্রে এটি পেন্ডিংয়ে রয়েছে। এবং এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন যে এখানে মাত্র এখানে দেখতে পাচ্ছেন 1200 পয়েন্ট হলে কিন্তু এখানে বিকাশের মাধ্যমে আপনি পেমেন্টটা নিতে পারছেন এবং এখানে প্রত্যেকটি ক্লিকে কিন্তু আপনি 100 করে পয়েন্ট পাচ্ছেন। তো সেক্ষেত্রে এখানে আনলিমিটেড কাজ করে কিন্তু ইনকামটা করার সুযোগ পাচ্ছেন। যারা যারা এই অ্যাপসে কাজটা করেন না তারা কাজটা করতে পারেন। আর এখানে কিন্তু এই অ্যাপসটি চলবে আগামীকাল পর্যন্ত 1 তারিখ পর্যন্ত। তো সেক্ষেত্রে যারা কাজটা করার আগ্রহ রয়েছে তারা কিন্তু আজকের দিনেই কাজ করে 50 টাকা ইনকাম করতে পারবেন। সো ভিউয়ার্স, এই অফারটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করেছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related app সাইটের ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।